বৃহস্পতিবার ভারতীয় সময় রাত 10টা নাগাদ ওয়াশিংটন ডিসির ব্লেয়ার হাউসে স্পেস এক্স কর্তা ইলন মাস্কের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাস্কের সঙ্গে উপস্থিত ছিল তার তিন সন্তান। ভারতে স্টারলিংকের ব্যবসা সহ নানা বিষয়ে সেই বৈঠকে আলোচনা হয়েছে বলেই সূত্রের খবর। তবে কাজের মাঝে মাঝেই মাস্কের সন্তানদের সঙ্গে খুনসুটি করতেও দেখা গিয়েছে মোদীকে। বৈঠকের পরই নরেন্দ্র মোদী ও ইলন মাস্ক দুজনেই বলেছেন বৈঠক ভালো হয়েছে। সেই বৈঠক কক্ষের ছবি ও ভিডিও সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে হাই প্রোফাইল বৈঠক শুরুর আগেই মোদীকে একটি উপহার দিচ্ছেন মাস্ক। সেই ছবি সামনে আসার পরেই নেট দুনিয়ায় প্রশ্ন উঠছে, কি এই উপহার? জানা গিয়েছে মোদীকে সত্যিই হিট শিল্ডের একটি টাইল দিয়েছেন ইলন মাস্ক। স্পেস এক্সের যে স্টারশিপ মহাকাশ অভিযান সেরে ফিরেছে তার গায়ে ছিল ওই হিট শিল্ড। তারই একটা টুকরো উপহার দেওয়া হয়েছে মোদীকে। কোনো স্পেসশিপ যখন মহাকাশ থেকে আবার পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন প্রবল তাপের মধ্যে প্রবেশ করতে হয়, সেই কারণেই ওই হিট শিল্ড বানানো হয়েছিল। Bureau report, RE news.